আলহামদুলিল্লাহ, নতুন সকাল, নতুন কাজ, আজ ইনশাআল্লাহ ভালো ভাড়া পাব। ভাই, বাজারে নিয়ে যাবেন? বসেন ভাই, আল্লাহর নামে যায়। ইন্না লিল্লাহ, আবার অটো নষ্ট।
ইঞ্জিনের সমস্যা, অনেক টাকা লাগবে ভাই।
টাকা নাই ভাই, দেখি আল্লাহ কি করেন।
بسم الله
الله أكبر، الله أكبر.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف
الله أكبر.
হে আল্লাহ, তুমি রিজিকদাতা, যার মাধ্যমে চাও, তার হাতেই রিজিক পাঠাও।
ভাই, আজকে ধানের দাম ভালো।
এই টাকায় অটো ঠিক করব, আবার অটো চালাবো ইনশাআল্লাহ। রশিদ ভাই, আল্লাহর রহমতে ধানও বিক্রি হলো। আর আমি আবার অটো চালাচ্ছি ভাই। আলহামদুলিল্লাহ, যেখানে পরিশ্রম আর ঈমান, সেখানেই আল্লাহর বরকত।
الله أكبر، الله أكبر.